যুক্তিবিদ্যার সাথে অন্যান্য বিদ্যা বা বিজ্ঞানের সম্পর্ক রয়েছে। আজ আমরা যুক্তিবিদ্যার সাথে দর্শনের কি সম্পর্ক আছে সেটা নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা জানব যুক্তিবিদ্যা কি। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ লজিক। শব্দটি গ্রিক লজিক থেকে আগত। লজিক শব্দটি লগস শব্দের বিশেষণ। লগস শব্দের অর্থ ভাষা বা চিন্তা। এ হিসেবে যুক্তিবিদ্যা হচ্ছে ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। মিথ্যাকে বর্জন করে সত্যকে অর্জন করাই যুক্তিবিদ্যার মূল লক্ষ্য। I am coffee বলেছেন, যুক্তিবিদ্যা হচ্ছে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে পৃথক করার জন্য ব্যবহৃত নীতি বা পদ্ধতিসমূহের একটি বিশিষ্ট বিদ্যা। এবার আমরা জানব দর্শন কি। দর্শন শব্দের অর্থ দেখা। এর ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি। ফিলোসফি শব্দটি গ্রিক শব্দ ফিলোস ও সোফিয়া থেকে আগত। ফিলোস মানে অনুরাগ আর সোফিয়া মানে জ্ঞান বা বিদ্যা। এই হিসেবে ফিলোসফি মানে জ্ঞানের প্রতি অনুরাগ। জগৎ ও জীবন সম্পর্কে সামগ্রিক জ্ঞান প্রদান করাই দর্শনের উদ্দেশ্য। এবার আমরা জানব দর্শন ও যুক্তিবিদ্যার সম্পর্ক। শুরুতেই জানব দুয়ের মধ্যে সাদৃশ্যগুলো কি কি। এক, যুক্তিবিদ্যার মূল উদ্দেশ্য সত্যকে জানা ও প্রতিষ্ঠা করা। দর্শনও জগৎ ও জীবনের অন্তর্নিহিত সত্যকে জানতে চায়। এদিক থেকে দর্শন ও যুক্তিবিদ্যার উদ্দেশ্য ও কাজ এক ও অভিন্ন। দুই, যুক্তিবিদ্যা ও দর্শন উভয় জটিল বিষয়কে সহজ করে তোলে। উভয় অজানাকে জানার গণ্ডিতে আনতে চায়। তিন, যুক্তিবিদ্যা ও দর্শন উভয় চিন্তার কতগুলো সাধারণ সূত্রকে স্বতঃসিদ্ধ হিসেবে মেনে নেয়। অভেদ নিয়ম, বিরোধ নিয়ম, মধ্যমরহিত নিয়ম, প্রকৃতির নিয়মানুবর্তিতার নিয়ম ও কার্যকারণ নিয়ম। এবার আমরা উভয়ের বৈসাদৃশ্যগুলো তুলে ধরব। এক, যুক্তিবিদ্যা হল দর্শনের একটি শাখা। এই দিক থেকে যুক্তিবিদ্যা দর্শনের অন্তর্ভুক্ত। দুই, যুক্তিবিদ্যা হল জ্ঞানের খণ্ডিত আলোচনা আর দর্শন হল জ্ঞানের সামগ্রিক আলোচনা। তিন, যুক্তিবিদ্যার পরিধি দর্শনের চেয়ে সংকীর্ণ।
দর্শনের পরিধি ব্যাপক। চার, যুক্তিবিদ্যা ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ বা অভিজ্ঞতার জগতে সীমাবদ্ধ। এই জায়গায় দর্শন ইন্দ্রিয়গ্রাহ্য ও অতীন্দ্রিয় জগৎ নিয়ে আলোচনা করে। পাঁচ, দর্শন সত্যতার জন্য যুক্তিবিদ্যার উপর নির্ভরশীল, আর যৌক্তিক পদ্ধতি দার্শনিক সমাধানের উপর নির্ভরশীল। পরিশেষে আমরা বলতে পারি দুয়ের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, কেননা যুক্তিবিদ্যা দর্শনেরই একটি শাখা। দর্শন যে কোনো বিষয়ের ব্যাপারে যুক্তি প্রয়োগ করতে অনুরাগীকে আহ্বান করে, যুক্তিবিদ্যাও তাই। এবং এটি কতগুলো নিয়ম আরোপ করে জগৎ ও প্রকৃতিকে, মানুষের সামাজিক, রাজনৈতিক বিভিন্ন বিষয়াবলীকে ব্যাখ্যা করতে ইঙ্গিত দেয়। আজ এ পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।